বুধবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিন খড়দহ পৌরসভার পক্ষ থেকে আয়োজন করা হলো একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের কর্মসূচি। খড়দহ গঙ্গার তীরবর্তী অঞ্চলে ভাষা উদ্যানে বুধবার সকালে খড়দহ পৌরসভার পুরপ্রধান নীলু সরকার সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতাদের নিয়ে প্রথমে ভাষা শহীদ মঞ্চে শহীদদের উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য নিবেদন করা হয় এবং পরে ভাষা উদ্যানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়।
কারণ হচ্ছে আমরা এই দিনটিতে আমাদের শুধু ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা পাঁচজন শহীদ হয়েছিলেন বাংলাদেশে। আমরা তখন জানি যে পূর্ব পাকিস্তানের কাছে উর্দুর বদলে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করার যে দাবি তারা জানিয়েছিলেন, তারই প্রতিবাদে তারা পথে নেমেছিলেন এবং সেদিন একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল, তা সত্ত্বেও সেখানে ছাত্ররা গেছিলেন এবং শুধু ছাত্ররা নয়, সাধারণ মানুষও সেখানে জড়ো হয়েছিলেন যে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিতে হবে। এবং সেখানে তারা সেই সরকার নির্বিচারে তাদের ওপর গুলি চালায় এবং পাঁচজন সেখানে শহীদ হয়। এবং সেই শহীদ হওয়ার পরেও কিন্তু এই আন্দোলন থেমে থাকেনি। এই আন্দোলন পরবর্তীকালে চলতে চলতে আমরা জানি উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর আমাদের জাতিসংঘ এটাকে রাষ্ট্রীয় ভাষা দিবস হিসেবে, আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে ঘোষণা করেছিল। আমাদের বাংলা ভাষাকে টিকিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে বাংলা ভাষাকে। আর আমরা যদি বাংলা ভাষাকে হারিয়ে ফেলি তাহলে কিন্তু আগামী দিনে আমাদের নিজেদের অস্তিত্বও থাকবে না। আমরা হারিয়ে ফেলবো আমাদের রবীন্দ্রনাথকে, আমরা হারিয়ে ফেলবো আমাদের নজরুলকে, আমরা জীবনানন্দ দাশকে হারিয়ে ফেলবো। তো এই জায়গা।
আমরা সকলেই জানি উনিশশো বাহান্ন সালে আজকের দিনে বাংলা ভাষার, মূলত বাংলা ভাষার জন্য উর্দু চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছিল বাংলাদেশে সেই সময়। তার বিরুদ্ধে বাংলার মানুষ গর্জে উঠেছিলেন এবং আজকের এই দিনে পাঁচজন, যদিও ভাষা ক্রমাগত পরিবর্তনশীল এটা ঠিক, কিন্তু বাঙালি চেয়ারম্যান ইন কাউন্সিল
আপনি এখানটা এসে এখানটা এসে।
কাউন্সিলর।
তুমি ভাগ্যবান মানুষ। না, কেন কি কানেক্টেড হচ্ছে সাহিত্য। গলার টোনটা বলে দেবে। কারণ আছে পুষ্পাঞ্জলি রবীন্দ্রনাথের পাই।
বাইকটা সরিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চৈত্র বৈশাখ।